আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সদ্যজাত বেবির এই বেবি ন্যাপকিন কীভাবে বানাতে হয় সেটা দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে প্রথমে আমি দেখুন এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি চড়া এবং লম্বা এবং চড়া দুটাতে হচ্ছে 12 ইঞ্চি পরিমাণ রয়েছে। এটা এখন আমি দুই পাশে ফিতা লাগাবো, সেই ফিতাটাও আমি 12 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং চড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। এখানে দুইটা ফিতা রয়েছে এবং ছোট আরেকটা ছোট্ট ফিতা বানানোর জন্য লাগবে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং চড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। এখন এই দুইটা ফিতা আমি আগে তৈরি করে নেব। দেখুন ফিতা দুইটা আগে তৈরি করে নিচ্ছি। এভাবে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে প্রথমে ফিতাটা তৈরি করে নিতে হবে। দেখুন এভাবে আমি ফিতাটা তৈরি করে নিয়েছি দুইটাই। এখন হচ্ছে ছোট পাটটাকেও আমি এভাবে ফিতার মতো বানিয়ে নিচ্ছি। দুইটাই আমার বানানো হয়ে গেছে। এখন দেখুন কাপড়টিকে প্রথমে সিধে সাইড ভিতরে রেখে উল্টা সাইডে এভাবে ধরে এই কোনা থেকে প্রথমে এক পার্ট এই ফিতা জুড়ে দিতে হবে ভিতর থেকে। আমি কিভাবে এটা লাগাচ্ছি আপনারা মনোযোগ সহকারে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এটা মুখে বলার কিছু নেই। এখন এখান থেকে দেখুন যেখানে ফিতাটা জয়েন দিয়েছি আমি, সেখান থেকে এখানে মানে একটু ডবল সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দিয়ে এই কোনা থেকে এভাবে সেলাই করে নিতে হবে। এখন এই মাঝখানে যে ছোট ফিতাটা আমি বানিয়েছিলাম এটা হচ্ছে ভিতর থেকে এভাবে লাগিয়ে দেব। দেখুন কোনাকুনিভাবে এভাবে সেলাই করে নিতে হবে। এখানে একটু ডবল স্টিচ দিতে হবে। এখন আগের মতোই আমি কোনাকুনিভাবে এভাবে সেলাই করে আনবো। এখানে একটু 2 অথবা 3 ইঞ্চি মতো একটু ফাঁকা রাখতে হবে, যাতে করে আমি কাপড়টাকে উল্টে দিতে পারি সে অনুযায়ী। এখন লাস্টে যে ফিতাটা আছে এটা আমি এখানে ভিতর থেকে লাগিয়ে দিলাম এবং লাগিয়ে এখানে এই মাথাটাকে এটার সাথে জয়েন দিয়ে দিতে হবে।
বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন কাপড়টিকে এভাবে উল্টে দিতে হবে। দেখুন, কাপড়টিকে আমি উল্টে নিয়েছি। এখন এই সাইডের যে কোনো এক সাইড থেকে এভাবে সেলাই করে নিতে হবে। এই যে যেখানে আমি ফাঁকা অংশ রেখেছিলাম তার উপর দিয়ে সেলাইটা বসে গেছে এবং সাইডটা আটকে গেছে। এখন এই সাইড থেকেও এভাবে কোনাকুনিভাবে সেলাই করে নিতে হবে। যেখানে বাড়তি সুতা আছে সুতাটাকে আমি কেটে দিচ্ছি। তাই দেখুন, তৈরি হয়ে গেল একদম সদ্যজাত বেবির জন্য ন্যাপকিন। এখন হচ্ছে আপনি মাথায় এরকম বউ ফুল বা ফুল দিয়েও দিতে পারেন, সমস্যা নেই। আবার এভাবেও রাখতে পারেন। তাহলে ভিতর থেকে আমি কাপড়টিকে এভাবে ঢুকিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি এবং সাইড থেকে এভাবে সেলাই করে নিতে হবে। এখন ভিতরে এভাবে টান দিলে দেখবেন যে একটা ফুলের মতো হয়ে গেছে। সাইড থেকে কাপড়টাকে কেটে দিলাম। ভিতরে একটু ডিজাইন করার জন্য মাঝখান থেকে আমি কাপড়টাকে এভাবে কেটে দিচ্ছি। দুই সাইডে দেখুন ফুল তৈরি করা হয়ে গেছে। এখন এক পাটের কাপড় এর মধ্যে থেকে এভাবে ঢুকিয়ে দিতে হবে ফিতাটাকে। দেখুন, ফিতাটা আমি লাগিয়ে দিয়েছি। এখন এই সাইডের ফিতাটাকে এর সাথে একটা ফুলের মতো তৈরি করে দিলেই দেখুন একদম সুন্দর বাচ্চাদের প্যান্টির মতো দেখা যাচ্ছে। তাহলে খুব সহজে এটি তৈরি করে ফেললাম। যারা আমার ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা খুব সহজেই সদ্যজাত বেবির জন্য ন্যাপকিন তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের যে কোনো মতামত জানাবেন। আরও অনেক নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।